হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
সাবধানে বসে।
দিস. এদিকে যাওয়া যায় মামা?
কোন দিক দিয়ে? নাই তো রাস্তা মামা। বেশি কারণ আসছিল, এখন একটু কম, কিন্তু শরীর ভাল লাগতেছে না।
বহেন আপনি,
কি ভাই এগুলা কি? এই যে এই যে আছে আছে, দুই পিস আছে দেখা।
কি এই যে নেই।
আবার আমি কইতা এই শেষ হইলে ফিরা আবার দরকার হইলে যাইয়া ফোন দিলে অটো দিয়া পাঠাই দিব না, তাহলে খাই গেল।
আলহামদুলিল্লাহ।
যে আরেকটা
পারছস?
নিচের থেকে আমরা লেগে
দেখে ওইটা সরা।
একটু নিচে আয়, এই সাইডে আয়। কি অবস্থা আমাদের দেখা যায় না।
আমি ছবি তুলি, আমি ছবি তুলি, আমি ছবি তুলি, আমি
তুই এইদিকে দাঁড়া। ভিডিও না না
তুলি তুলি তুলি।
পরে তুললো। এই ও পড়বে।
এই দেখ ক্যাম্পাস এখানে।
আশেপাশে প্রকৃতি দেখা।
আরে ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
না এদিক দিয়ে যাও, তুই আমার ধরো, টান দিও।
পায়ে একটু দাঁড়াও। হ্যাঁ আন্টির ব্লগ গুলো কেন তারা একটু ভিডিও কর, একটু ভিডিও কর।
হইছে হইছে, আমি করলামই তো না, তাহলে চেহারাটাও দিব।
ভিডিও করে দেখে
ভিডিও নিয়ে আছে, তোর যা করতেছে সবই ভিডিওতে আছে।
ফোনটা দে, এটা ফারিয়া পারবো। ফোনটা দে। ঠেঙ্গা মেঙ্গা বললে
খাবি
বললে কি করবো? জাকিয়ার দিয়ে দিয়ে দিবো। এদিকে দে, এদিকে দে। কথা শুনে না।
ফিক্কা পারবো।
দে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাচ্চারা মামাদের সাথে গ্রাম থেকে ঘুরে আসলো, তো সেই ভিডিওটা আমি আগেই পাবলিক প্লেস করে দিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। তারপরে ভাইয়া ইটালি থেকে যা যা এনেছে সেগুলো একটু শেয়ার করতেছি। তো এগুলো সব হলো ছোট ভাইয়ের বাচ্চার জন্য আনছে, ছোট ভাইয়ের জন্য আনছে, তো ওদের জন্য এগুলো আনছে। তো এরকম সেমটাই আমাদের সবার জন্য এনেছে। আর যেহেতু বেবি ছোট, বেবির জন্য একটু বেবি সহ অনেক কিছুই বেশি আনা হয়েছে। ছোট ছোট পাতে পড়লে ভালোই লাগবে। আর আমাদের ঘরে সবচেয়ে ছোট বেবি হলো তাসফিন। তো তাসফিনের জন্য দোয়া করবেন। আর বড় আপুর জন্য মোবাইল আনছে, এগুলো সবার জন্য আনছে। বড় ভাই, ছোট ভাই, আমার, আমার মিজু বোনের সবার জন্য এনেছে, সেম জিনিসই আনছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে চলে আসলাম মার্কেটে বাচ্চাদের টপস কেনার জন্য। তো এই যে আমি এর আগে দেখে গেছি, তারপর আজকে নেওয়ার জন্য চলে আসলাম। তো কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিত্য নতুন ভিডিও আপডেট আপলোড পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।